এবং এত পরিমাণ ভাতা যার একার মোষের ভাতা দিয়ে মাঝারি ধরনের ফ্যামিলি দুটি তিনটে বাঁচতে পারত। কত কত দামি মোষ আল্লাহ তারে দান করছিল, কিন্তু সোনার চাইতে দামি। ওর এটা একটা মোষের দাম এক এক ভরি সোনার চেয়ে বেশি। মোষ রাখলে ভাতা পাওয়া যায়, আর দাড়ি কাটতে দাড়ি রাখতে দরখাস্ত করা লাগে। মোষ রাখলে তাকে স্মার্ট ম্যান বলে, thank you, oh my first class মোষ হয়েছে। আর দাড়ি রাখলে কয় তোর কিরম দেয়া যাচ্ছে। বাপে ছেলে রে কয় তুই দাড়ি রাখছিস কিন্তু বুড়ো বুড়ো দেখা যাচ্ছে। মাতে ছেলে রে কয় তোর বাবা যে সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কেন? স্ত্রীতে স্বামী রে কয় তোমার আমার বর্ষার মতো দেয়া যাচ্ছে দাড়ি রাখার পরে। বউতি যদি স্বামী রে বর্ষার মতো দেয়, দাঁড়িয়ে রাখা সম্ভব? বড় লোক যদি দস্তারখানে খানা খায়, টেবিল ডাইনিং টেবিল না থাকে, সমসাথী বড় লোকরা তারে ধিক্কার দেয়, ভিক্ষুক হয়ে গেছে, পয়সা কবরই নিয়ে যাবে, একটা ডাইনিং টেবিল বানাতে পারো নাই। আমাদের গোপালগঞ্জে যারা আছেন তারা মাঝে মাঝে যদি গোপালগঞ্জে থাকেন, ডিসি সাহেবকে দেখে থাকেন, দেখছেন আমাদের গোপালগঞ্জের ডিসি সাহেবকে, আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে ওনার বাসায় আমাদের দশজন আলেমরে দাওয়াত দিছে ডিসি সাহেবের বাসায়। ওখানে দায়রা জজ সাহেব ছিলেন, এসপি সাহেব সাহেব ছিলেন, তারপরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এই চারজন আর আমরা দশজন হুজুর। রাতের বেলা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত গল্প স্বল্প, জামাতে নামাজ পড়ছি আমরা। এরপরে স্যারের বাসায় খানা, আল্লাহ একবার, ওনার বাসায় দস্তারখান বিছিয়ে আমাদেরকে খানা খাওয়াইছে, ফ্লোরে দস্তারখান বিছিয়ে খানা খাওয়াইছে।
সুবহানাল্লাহ।
এনাকে অন্যান্য অফিসাররা মুসকে মুসকে হাসে, স্যার ডিসি সাহেব, ডিসির উপর দিয়ে তো আর কেউ নাই, বাকি যতই আসুক কর তো কায়দা নেই, স্যার আপনার বাসায়ও ডাইনিং টেবিল নাই, বলার তো কায়দা নাই, কিন্তু মনে মনে ধিক্কার দেয়, মনে মনে ক্রিটিসাইজ করে, ডাইনিং টেবিল কেনার পয়সা নাই, ডাইনিং টেবিল কেনার পয়সা ডিসির নাই।
আছে।
আল্লাহু আকবার। এই সময় সুন্নতের পর আমল করা কঠিন বিদায় আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ ব্যবস্থা রেখেছে। একটা সুন্নতের পর আমল করলে একশো শহীদের সওয়াব। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। নবীর জামানায় এক হাজার মাদ্রাসা বানাইলে যে নাকি, এই জামানায় একটা মাদ্রাসা বানাইলে তার চেয়ে বেশি নাকি। কারণ সেই সময় ছিল স্বর্ণযুগ, মাদ্রাসা করা সহজ ছিল। আর এখন মাদ্রাসা বানানো বড় কঠিন, পয়সা নাই, কড়ি নাই, সরকার সমর্থন করে না, সরকার সহযোগিতা করে না, বরঞ্চ আরো উল্টো টানে। মাদ্রাসা হইলে এক এক সময় একটা সরকার ছিল, সরকারের মন্ত্রীরা বলতো এত মাদ্রাসা হতে দেওয়া যাবে না, ব্যাঙ্গের ছাতার মতো পুট করে এক জায়গায় মাদ্রাসা উঠে যাচ্ছে, ব্যাঙ্গের ছাতার মতো পুট করে মাদ্রাসা উঠে। তুমি ব্যাঙ্গের ছাতার মাদ্রাসা চেনো? ব্যাঙ্গের ছাতার মধ্যে কি আলিফ বে পড়ায়? ব্যাঙ্গের ছাতার মধ্যে অবিহি কলা হাদ্দাসানা পড়ায়? তুমি জেন্দেগিতে মাদ্রাসার বারান্দায় দিয়ে হাঁটো নাই, মাদ্রাসার ভিতরে যাও নাই, মাদ্রাসার ভিতরে গেলে তোমার শিক্ষা হয়ে যাবে। যত অফিসাররা আমাদের মাদ্রাসায় আসছে, বড় বড় অফিসাররা আলহামদুলিল্লাহ আমার ওখানে যায়, শিল্পপতি কোটিপতিরা গেছে। মাদ্রাসার ছাত্রদের আদর্শ দেখে, কথা শুনে, তাদের সালাম শুনে, তাদের শৃঙ্খলা দেখে মাবহুত হয়ে গেছে। পাঁচশো ছাত্র আমার মসজিদে, মাদ্রাসার মসজিদে জোহরের নামাজ পড়ে, আমি যদি বলি চুপ, একবার বলি চুপ, আর কোনো কথাই হবে না। বছরের শুরুতে একবার বলে দিছি, মসজিদে পাঁচ প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে ছোট বড় সবাই চার রেখাত আওয়াবিন পড়বা।
আর দ্বিতীয়বার আমার বলা লাগে না, ডেলি সব ছাত্র আওয়াবিন পড়ে। বলে দিছি একবার, প্রত্যেক দিন ছেলেরা বাদ ফজর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। একবার বল বলে দিছি, কোনো উস্তাদ না থাকলে আমার মসজিদে সূরা ইয়াসিন তেলাওয়াত মিস হয় না। মাঝে মাঝে বিভিন্ন হাই স্কুলে যাই, হাই স্কুলে ওই ম্যাট্রিক পরীক্ষার দিন সমাপনী দোয়ায় যাই, যা আল্লাহু আকবার, চার পাঁচশো ছয়শো আটশো ছাত্রছাত্রী মগি মেয়েদেরকে স্কুলের ভিতরে রাখে, ছাত্রদেরকে ছেলেদেরকে সামনে বসায় দিছে। এই সামনে যে ছেলেরা আছে, ষোলো জন শিক্ষক আইলো লাঠি নিয়ে পাইতে ঘুরতি তালে তা ওকে থামানোর জন্য। আইলু লাঠি চেনেন? যে লাঠি দিয়ে আল চষে তার আইলু লাঠি কয় না, এই আইলু লাঠি নিয়ে করে। আর মেয়েরা ঘরের ভিতরে কেমন যেন ইরাকের যুদ্ধ লেগে গেছে, ধুম দাড়াক্কা, তা তো ঠেয়াই বাড়া যাচ্ছে না। আর আমার মাদ্রাসার ছাত্রদেরকে একবার বলছি চুপ, অথবা মুখে বলা লাগে আঙ্গুলে ইশারা দিছি। আদর্শ শিক্ষার কারখানা, এখানে সরকারের কোনো বিনিয়োগ নেই, সরকারের বিনিয়োগ সব অন্য জায়গায়, সরকার লাগবে না, আমাদের সরকার আল্লাহ কামুল হাকিমিন। কথা বলুন ঠিক না? এই সময় মাদ্রাসা বড় করা বড় কঠিন, মসজিদ করা বড় কঠিন, সুন্নতের পর আমল করা বড় কঠিন। এই জন্যই কঠিন সময় যদি কেউ আমল করে, নবী পাক বলেন অনুকূল পরিবেশে ইবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি নেকি দান করে। মাঠটা যদি শুকনো থাকতো, রাস্তা যদি শুকনো থাকতো, যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো, তাহলে অনেক লোক বেরিয়ে যাইত। সেই সব বৃষ্টি বাদল কাদা কিসের উপেক্ষা করে আসা, এটা একটা প্রতিকূল পরিবেশের মাহফিল। অন্য অনুকূল পরিবেশে মাহফিল করলে যেই পরিমাণ নেকি পাইতেন শুনলে আল্লাহ তাআলা আজকে তার চাইতে অনেক বেশি নেকি দান করবে। বলে আমিন। এ হলো বাড়তি একটু কয়ে ফেললাম, তাই এসে গেল কয়ে গেলাম। আপনাদের এই কাদা কিসের ভিজে জায়গা বসেন, ওয়াজ শোনার মধ্যে নেকি বেশি, তাই করার জন্য এতখানি দূরে কইলাম। তার ফাঁকে মেলা আওয়াজ হয়ে গেছে, আর বেশি বাড়া যাবে না। আল্লাহ, কিছু লোক বেশি হয়ে গেছে, পরবর্তীতে আসছে, বসার জায়গা পাচ্ছে না, আপনারা অনুমতি দিলে উনরা চলে যাক, যাবে? জায়গা পাচ্ছে না তা কি করবে? তাহলে নিষেধ করলেন তো একটু জায়গা দেন, একটু কাছায় বসেন। আপনি আগায় বসে আর একজনের বসতে জায়গা দেবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে জায়গা দেবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ নিজেই বলেছেন তুমি জায়গা দাও, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দেবে। জায়গা দিতে যে আবার উল্টো দিক চলে যান না, হয় ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ বসে থাকলে আবার পেশাব টেশাব আসতে পারে, এই জন্য যাবেন। পেশাব আসলেই এক আঙ্গুল উঁচু করবেন, বসবো যে হ্যাঁ আপনি পেশাবের জন্য যাচ্ছেন, আমি ফাঁকে বসবো, মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন, এক আঙ্গুলি এক হাজার টাকা টাকা দিয়ে পেশাব করে এসে আবার বসে পড়বেন। আল্লাহু আকবার। খেয়াল করি, আর যারা উপরে উপরে আছেন ভিতরে বসলে বরকত বেশি হবে। সংক্ষিপ্ত কথা, আমি ওয়াজ এদিকে কথা বেড়ে গেছে, আর বেশি বাড়বো না, যদি বৃষ্টি বাদল আবার এসে পড়ে। আমি বেদায়া ওয়ান নেহায়া, আমাদের আরবিতে একটা কিতাব আছে বেদায়া ওয়ান নেহায়া, এর মানে হলো শুরু থেকে শেষ। আহা, খেয়াল করে না, খেয়াল করেন, আমি যে আয়াত পড়ছি সেই আয়াতের দিকে যাচ্ছি, বলবো না বাদ দেবো? বেদায়া ওয়ান নেহায়া, শুরু থেকে শেষ। ওই কিতাবটা এমন ভাবে লিখছে যে শুরু থেকে শেষ পর্যন্ত মানব জীবনে মুসলিম জিন্দেগিতে যাহা কিছু দরকার সব ওর মধ্যে আছে। বেদায়া ওয়ান নেহায়া।
কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন, যে আয়াতটা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিয়েছে, বেদায়া ওয়ান নিহায়া। শুরু কি আর শেষ কি, শুরুটা কেমন, শেষটা কেমন, মাঝটা কেমন। আল্লাহু আকবার। মানুষ দাফন করার সময় আমরা একটা আয়াত পড়ি না? মানুষ মাটি দেওয়ার সময় পড়েন তো, মিনহা খলাকনাকুম পড়েন, অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পারেন সবাই? পারেন সবাই? পারেন? যদি এমনি মুখস্থ না থাকে আমার সাথে কি পড়ছেন? আল্লাহর কসম প্রত্যেক এক অক্ষরের বিনিময়ে দশটা করে নেকি পাইছেন। সুবহানাল্লাহ কইল না সবাই? আর একবার, দুইবার তো পুরোপুরি কইছেন সবাই। প্রত্যেকের জান্নাতের মধ্যে বিশাল দুইটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে, আর একটা লাগানো হয়ে গেছে। রাতভর গাছ লাগাতেই তাহলে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তো একটা হরফে দশ রেখি, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানা। ফাঁকে একটা, এই এদিক তাকান, ফাঁকে একটা ভুল ভেঙে দিয়ে যায়। আমাদের ভিতরে তো বহুত নতুন নতুন ফতোয়া শুরু হয়ে গেছে। তো এই নতুন ফতোয়ার মধ্যে একদল ফতোয়া দেওয়া শুরু করছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে কোনো নেকি হবে না। একথা শুনছেন কি না? বিশেষ করে আমাদের সাদ সাব দামাত বারকাতুহুম তবলিগ জামাতের এক গ্রুপের আমির ইন্ডিয়া থেকে সাপ্লাই দিছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না। আচ্ছা আপনি বলেন, এই তাহলে এই হাদিসের কি তর্জমা? হুজুর বলেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ। সমস্ত ওলামায়ে কিরাম এখানে আছে, আমি যদি গলত তর্জমা করি যত বড় বক্তা হয় আমার পিঠেই নামায় দেবেন, এই অনুমতি আপনাকে দেয়া থাকলো। হুজুর বলেছেন যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পড়বে, হারফাম মিন কিতাবিল্লাহ, একটা হরফ পড়বে, ফালাহু হাসানাতুন, তাকে একটা নেকি দেওয়া হবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবার এই নেকিটা একটা নেকি এবার দশটা নেকি সমপরিমাণ। তার মানে যদি একটা হরফ পড়েন তাহলে আপনাকে দশটা নেকি দান করা হবে। যদি কোরআন শরীফের অর্থ না বুঝে পড়লে নেকি না হয়, তাহলে একটা হরফের কি অর্থ বলেন? আর একটা হরফ পড়লে দশ নেকি, আর অর্থ না বুঝে পড়লে যদি নেকি না হয় তাহলে নবী পাক মিথ্যে কথা বলেছেন। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে হরফ কোরআন শরীফকে বিনা তর্জমা না জানে পড়লেও নেকি হয়। এটা একই মাত্র কিতাব যে কোরআন শরীফটা না বুঝে পড়লেও নেকি হয়, বুঝে পড়লে আরো বেশি নেকি হয়। কথাগুলো ঠিকই ঠিক না? তা আপনি যে মিনহা মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম পড়েছেন, এর তর্জমাটা একটু শুনে নেন। পড়তে আমরা মানুষকে মাটি দেওয়ার সময় এই কথাগুলো পড়ি। পড়ি মানে কি, এই কেমন যেন মাইয়াতরে এই কথাটা বলতেছি, হ্যাঁ মাইয়াত মিনহা খলাকনাকুম, তোমার এই মাটির থেকে বানানো হয়েছে। আমি বলতেছি যেহেতু, কারে বলতেছি? যারে মাটি দিচ্ছি তারে বলতেছি না। মিনহা খলাকনাকুম, কথা তো আল্লাহর, আমি রিপ্লাই করতেছি, তার মানে তোমাকে এই মাটি থেকে বানানো হয়েছে। অমিনহা নুখরিজুকুম মিনহা খলাকনাকুম অমিনহা অফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে তোমাকে ঢুকানো হচ্ছে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, প্রথমবার যেমন বের করা হয়েছে আর একবারও তোমাকে মাটি থেকে উত্থান করা হবে। ঠিক কি ঠিক না?
এই কথাগুলো আমরা মাইয়েত মানুষ মাটি দেওয়ার সময় মাইয়েতরে শুনাচ্ছি। মাইয়েত কি এই শুনে তার জিন্দেগির আর একটা সেকেন্ডও পরিবর্তন করার সুযোগ আছে? তার ভিতরে কোনো আমলি পরিবর্তন আনা সম্ভব? সে তো চলেই গেছে, ঠিক না? কিন্তু আয়াতের তর্জমা জানি না বিদায় এটা আমি বুঝলেই না। এই আয়াতটা তারে শুনাচ্ছি মানে আয়াতটা আমাকে আমি ওয়াজ করতেছি। ও মানুষ, এই মানুষটাকে যেমন মাটির থেকে বের করে আবার কিছুদিন মাটির মধ্যে ঘুরে যা, আবার মাটির মধ্যে নেওয়া হচ্ছে, আবারও থেকে কিয়ামতে উঠানো হবে। আমি নিজে হাতে সেই মানুষটাকে মাটি দিচ্ছি। এই কথাটা আমার জন্য আমি বলতেছি, হে আব্দুর রহমান, হে নাসির, হে আব্দুল খালেক, হে ইমরান, তোমাদেরকে বানানো হয়েছে এই মাটি থেকে। অফিহা নুঈদুকুম, এর মতো আবার তোমাকে মাটির মধ্যে আনা হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে মাটি থেকে উঠানো হবে। হবে কি হবে না? কিয়ামতে উঠবেন কি উঠবেন না? না উঠে কেউ পারবেন? আয়াতের তর্জমার দিক খেয়াল করেন, এদিক তাকান, খুব বুঝে নেন। আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, মাটি থেকে আমি তোমাদেরকে বানাইছি। কে বানাইছে? নাকি আব্বা? আমারে বানাইছে আব্বা? আমারে বানাইছে মা? আমারে কোনো মন্ত্রী এমপি বানাইছে? আমারে কে বানাইছে? আল্লাহ তাই বলে আমি বানাইছি, আমি, কেউ না, আমি বানাইছি। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম, এদিক তাকান, আমি বানাইছি বানাইছি, কিন্তু যদি আল্লাহ বলতেন অফিহা তাউদুন, অফিহা তাউদুন, তোমাদের একটা সীমা রেখা দিয়ে দেবে, একটা টাইম বলে দেবো, এই টাইমের মধ্যে শেষ করে তোমরা চলে আসবা। অফিহা তাউদুন, আবার আসবা। আল্লাহ ডাক দিতেন, ওই আব্দুল খালেক কোন জায়গা আছো? পিএসটি জুটুনু বাদ দাও, পাট বাসা বাদ দাও, চলে আসো, চলে আসো। তাহলে আমি কি বলতাম? না আল্লাহ আমার পাট বাসা বাকি রয়েছে, এখনো পিয়ে জাটে নিয়ে বাড়ি নেই, আর ছেলে মেয়ে কত জয় ঝামেলা, আমি আজকে আসতে পারতেছি না, এই কয়ে আমি এড়াই যেতে পারতাম। আল্লাহ কয় না, অফিহা তাউদুন কই নেই, অফিহা নুরিদুকুম, তোমার সময়ের সুযোগের দিকে আমি তাকাবো না। অফিহা নুরিদুকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে একশো তলা পাঁচশো তলা দালানের উপরে যদি মরো থাকো, তুমি যদি বিমানও যদি চড়ে থাকো, আমি ওখান থেকে তোমাকে মাটির মধ্যে এনেই ছাড়বো। অফিহা নুরিদুকুম অমিনহা নুখরিজুকুম, এ জায়গা আল্লাহ বললে বলতে পারতেন অমিনহা তাখরুজুন, তুমি এর থেকে বের হবা, এ বলে নাই। অমিনহা নুখরিজুকুম, তাখরুজুন মানে কি? হাসরের মাঠে আল্লাহ তাআলা ডাক দেবে, এ কে কোন জায়গা মরিয়ে মাটির তলে গেছিস, সে সেই জায়গা থেকে উঠিয়ে আয়। এইভাবে আল্লাহ আদরে আল্লাহদের ডাক দেবে যে আসো উঠে আসো, আমি তো তালাশ করে পাচ্ছি না, কে কোন আগানে বাগানে মাটি দিছে, এই এতদিন পর্যন্ত ভুলে গেছি, একটু উঠিয়ে আয়। এই বলে আল্লাহ ডাকবে না। তাহলে যদি কয় যে উঠিয়ে আসো, একজনও উঠবো না, কই উঠলি খবর আছে, ও জায়গা গেলে বিপদ আছে, আগান বাগানে যেখানে আছি এই জায়গায় ফলাই টলাই থাই। আল্লাহ কয় আমি হ্যাঁ বলবো না, আমি কি বললাম? নুখরিজুকুম, বের করে ছাড়বো। যেমন প্রথমবার বানাইছিলাম মাটি থেকে, যেমন তোমাকে ঘাড় ধরে মাটির নিচে এনে ছাড়ছি, ওইরকম হাসরের মাটি উঠে ছাড়বো। একটা মানুষও মাটির নিচে লুকায় পালায় থাকার কায়দা কোন রাজা বাদশা, কোন চেয়ারম্যান মেম্বার, আরে বাংলাদেশে জয় ঝামেলা হলে আর এক দেশে পলায় থাকা যায়, কিন্তু হাসরের মাঠের জয় ঝামেলার থেকে কোনো মাটির তলে পলায় থাকা যাবে? আল্লাহ বের করেই ছাড়বে, ঠিক কি ঠিক না? তাহলে শুরু মাঝে কি হলো, এরপরে শেষ হয়ে গেছে না? বিদায় আর নেহায়া, শুরু থেকে শেষ। এবার একটু খেয়াল করেন, আমারে বানাইছে কি দিয়ে?
সৃষ্টি জগতে সবচাইতে দামি সৃষ্টির নাম কি? মানুষের চাইতে দামি কেউ আছে? ফেরেশতা দামি না মানুষ দামি? জিন দামি না মানুষ দামি? কাবা ঘরের চাইতেও মানুষ দামি, আসমান জমিনের চাইতে মানুষ দামি, সোনার উপর চাইতে মানুষ দামি, হীরা কাঞ্চন থেকে মানুষ দামি। কথা বলুন ঠিক কি ঠিক না? সব চাইতে মানুষ দামি। তো এই দামি মানুষ আল্লাহ বানাইছে কি দিয়ে? মাটি দিয়ে। সোনা দিয়ে বানাইলে পারতো, রূপো দিয়ে বানাইলে পারতো, হ্যাঁ, অন্য কোনো দামি পদার্থ দিয়ে, জবরজাত জমরজাত লাল ইয়াকুত দামি পাথর দিয়ে বানাইতে পারতো। আল্লাহ কয় না, মাটি দিয়ে বানাইছি এই জন্য যে মাটির দুইটা বৈশিষ্ট্য আমার অত্যন্ত পছন্দের। এই বৈশিষ্ট্য দুটা অন্য কোনো পদার্থের মধ্যে নাই। এই দুইটা বৈশিষ্ট্য যাতে তোমার ভিতরে থেকে আমি পাই, এজন্যই তোমার মাটি দিয়ে বানাইছি। মাটির এক নম্বর বৈশিষ্ট্য হলো মাটি বড় ধৈর্যশীল। মাটি বড়, পাহাড় পর্বত সব উঠে দিছে, মাটিতে কোনোদিন বিরক্ত বোধ করে না। পঞ্চাশ তলা একশো তলা দালান মাটির উপরে বসায় দিছি, মাটিতে কয় না মিয়া তুমি তো এক মনের বেশি বতি পারো না, আমার গাড়ি এত বড় বোঝা উঠাই দিলে কে? এ কি কোনোদিন মাটিতে কয়? দুইশো বছর পর্যন্ত মাটিরে কাইটে পুকুর বানায় ব্যবহার করছি, দুইশো বছরের মাথায় যাইয়া দুইশো বছরের মাথায় মাথায় যাইয়া ড্রেজার দিয়ে আসো অনুকূল পরিবেশে, ইবাদতের স্বর্ণযুগ। এখন আমার হুকুমে আমার ডাকে গলা কাটাই দেয়া যত সহজ, আমি ডাক দিছি গলা কাটাইতে শহীদের শহীদ হইতে ময়দানে যেতে হবে, এইটা যত সহজ, নখ কাটা যত কঠিন, সাহাবায়ে কিরামদের গলা কাটা অত কঠিন না। হুজুর বলছেন তোমরা আছো স্বর্ণ যুগে, ইবাদতের অনুকূল পরিবেশ, এই সময় ইবাদত করা সহজ আর ওই সময় ইবাদত করা কঠিন হবে। এই জন্য আল্লাহ তাআলা তাদের ওই কঠিন সময়ের ইবাদতে অল্প ইবাদতে বেশি নেকির ব্যবস্থা করেছেন। মান তামাসসাকা বিসুন্নতি আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর, আল আমালু কালিল। সেই সময় সাহাবায়ে কেরামরা দাড়ি রাখা কঠিন ছিল না, এখন দাড়ি রাখা সহজ না কঠিন? দাড়ি রাখতে অনুমতি চা লাগে, ডিপার্টমেন্টে দাড়ি রাখতে বড় অফিসারের কাছে দরখাস্ত করা লাগে। আস্তাগফিরুল্লাহ। মুসলিম কান্ট্রি নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশের প্রেসিডেন্ট মুসলমান, এদেশের প্রধানমন্ত্রী মুসলমান, স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, পররাষ্ট্রমন্ত্রী মুসলমান, ধর্মমন্ত্রী মুসলমান, এত মুসলমানের ভিতরে মুসলমান ডিপার্টমেন্টে সেনা প্রধান মুসলমান, সেই দেশে দাঁড়িয়ে রাখতে দশটা দরখাস্ত লেখা লাগে, তাও পাশ হয় না, বহু চেষ্টা করা লাগে। আর সেই দেশে, যেই দেশে মোষ রাখলি ভাতা পাওয়া যায়, সুবহানাল্লাহ। কর্নেল উসমানী মোষ রেখে ভাতা পাত।